Hello everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো আর আমিও ভালো আছি। আর আজকে আমি চলে এসেছি তোমাদের সাথে বড় ব্লগ শেয়ার করতে। এটা আমার ফার্স্ট বড় ব্লগ। আর আজকের দিনটা হচ্ছে বড়দিন, পঁচিশে ডিসেম্বর। নিশ্চয়ই সবাই খুব এনজয় করছো। আর আজকে এত ভালো দিনে এনজয় না করে কি থাকা যায় বলো? আর সবার জন্য যেমন বড়দিনের স্পেশাল একটা দিন, আর আমার জন্য বড়দিন প্লাস আরও একটা স্পেশাল দিন। তো সেটার জন্যই তোমরা যদি দেখতে চাও তো ব্লগটা কন্টিনিউ করতে থাকো। আর প্লিজ প্লিজ ভালো লাগলে একটা like, comment and share, subscribe করে দিও। অন্য দিনের তুলনায় না আজকে আমি একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছি, সকাল সকাল। আর উঠে এখানে তাড়াতাড়ি কাজও সারতে আরম্ভ করে দিয়েছি, জলতলা থেকে বাসন মাজা থেকে, মানে বাসি কাজ আর কি, ওগুলো তাড়াতাড়ি করতে আরম্ভ করে দিয়েছি, বিছানা ফিছানা গোছানো। আর আজকের রান্না বান্না কিন্তু আমিই করব। বিছানা এখানে আমি গুছিয়ে নিয়ে তারপরে ঘর দালানটা ঝাঁট দিয়ে দিলাম। ঘর মোছাটা হয়ে গেছিলো আমাদের সকালবেলায়, ওটা আমার শাশুড়ি মা ঘর মুছে নিয়েছিল। আর আমি দালানটা ঝাঁট দিয়ে দিলাম, কারণ ও গাড়িটা বের করলো ঘর থেকে, দালানেই থাকে আর কি, তার জন্য ধুলো ফুলো হয়েছিল, তার জন্য আমি ঝাঁট দিয়ে দিলাম। তারপরে আমি এখানে চাল ধুয়ে ভিজিয়ে রাখতে দিয়েছিলাম। আজকের মেনুটা আমি সবই মানে করবো একাই, আনাজ কাটা থেকে সব কিছুই। তো এখানে আমি চান করতে যাওয়ার আগে কিছুটা যতটা পারি মানে জোগাড় আর কি করে রাখছিলাম, পেঁয়াজ ফিঁয়াজ কোচানো এইসব জোগাড়গুলো করে রাখছিলাম। আর এসে চান করে এসে আমি উনুন জ্বালবো একেবারে, তারপরে ভাত বসাবো। আর আজকে সারা দিনটাই দেখো মেঘলা হয়ে আছে, এমনকি ভোরের দিকটা করে এক ফোঁটা এক ফোঁটা বৃষ্টিও হচ্ছিলো। আর আমি এখানে স্নান টান সেরেই দেখো গায়ে চাদর গায়ে দিয়ে দিয়েছি, কারণ এত ঠান্ডা, ঠান্ডায় চান করেছি ঠিকই, কিন্তু গায়ে আমি জড়িয়ে নিয়েছি। তারপর এখানে সকালবেলায় আমার বর এখানে কেক কেটেছিল, কেক আর ডিম সেদ্ধ, এটাই আমরা দুজনে মিলে খাচ্ছিলাম। বড়দিন বলে কথা, কেক তো খেতেই হবে। আজকের দিনে দেখো কত সবাই কত জায়গায় ঘুরতে যায়, কিন্তু আমি এখানে ঘরে রান্না বান্না করছি। না না গো, আমিও বেরোবো, কিন্তু আমি বেরোবো সন্ধেবেলায়। আর স্নান টান সেরেই এখানে আমি একটু ক্রিম দিচ্ছিলাম মুখে। কি বলো তো, গরমকালে ক্রিম দিই আর নাই দিই, শীতকালে অতি প্রয়োজনীয়, নইলে মুখটা খসখসে লাগে, কীরকম একটা মানে শুষ্ক টাইপের লাগে। তার জন্যই আমি এখানে ক্রিম নিয়ে নিচ্ছিলাম। আর খুব তাড়াতাড়ি করেই সব কিছু করছিলাম। আর আমি যে একা সংসারের দিকে রান্না বান্নার দিকে যে করছিলাম, সেদিকে আমার মা করছিল, মানে আমার শাশুড়ি মা করছিলো এদিকে পুজো, স্নান টান সেরে। আর এখানে আমি চুল আঁচড়ানোও যা না আঁচড়ানোও তাই, কী বলো তো এত চুল উঠছে তো, ভিজে চুলে আবার চিরুনিও লাগানো ঠিক নয়, কিন্তু এত চুল উঠছে আমার চুলও আঁচড়াতে ইচ্ছা করে না। আর তাড়াতাড়ি কাজে বসবো, তার জন্যই একচোটে চুল ফুল আঁচড়ে সব কিছু একেবারে রেডি করে নিয়ে আমি একেবারে উনুন জ্বালবো। এখানে মাংস এনে দিয়েছিল আমার বর, এখানে মাংসগুলো আমি ধোবো। তো ভাবলাম চলো ভাতটা বসিয়ে দিই, মানে একা হাতেই সব কিছু করছি, খালি গন্ডগোল হয়ে যাচ্ছে, কী করবো কি না করবো। আর উনুন তো ধরতেই চাইছিল না জানো, চোদ্দো বার ধরে উনুন জ্বালাচ্ছি, উনুন আর জ্বলে না।
লাস্টে যখন একটু বেশি করে যখন কেরোসিন তেল দিয়ে যখন জ্বালালাম, উনুনটা জ্বলে উঠলো। আর মাংসটা ধুয়েই আমি তারপরে এখানে ভাতটা চাপিয়ে দিয়েছিলাম, কারণ ভাতটা হোক ততক্ষণ আমি মাংসটা ধুয়ে ম্যারিনেট করে রাখবো, আর তারপরে মাংসটা করব। আজকে যেহেতু রান্নাগুলো সব আমাকেই করতে হবে, তাই আমি একটু তাড়াতাড়ি করছিলাম, কারণ আমি কোনো দিন মানে প্রত্যেক দিন ডেলি আর কি রান্নাবান্না এসব আমি করি না, আমার শাশুড়ি মা করে। আর আমি খুব কাজে না স্লো, কাজের দিক দিয়ে আমি সত্যি প্রচুর স্লো। তো তার জন্যই আমি সকাল সকাল সব কিছুই করতে বসে গেছিলাম। আর আজকের দিনে এত মানে মেঘলা ছিল আকাশটা যে কটা বাজছে কি বেলা বাড়ছে কিছুই বোঝা যাচ্ছিল না। এক একবার বৃষ্টি পড়ছে, এক একবার মেঘলা হয়ে যাচ্ছে। কিন্তু হ্যাঁ, বেলার দিকটা করে একবার একটু রোদ উঠেছিল, রোদ উঠেছিল একটু হালকা, তারপরে আবার যেইকে সেই। তারপর এখানে আমি এক এক করে কাজ করতে থাকি। আর তোমাদের সবাইকে আমি বলি, এটা আমার ফার্স্ট বড় ব্লগ। জানি না তোমরা সবাই কতটা এইটাকে ভালোবাসা দেবে, এই ভিডিওটাকে, এই ব্লগটাকে। তো আমি চাইবো যে তোমরা সবাই আমার পাশে থেকো। জানি আমি প্রথমবার ঠিক মতন সব কিছু করে উঠতে পারবো না, ভয়েস দেওয়া থেকে ভিডিও এডিট করা থেকে সব কিছু হয়তো পারফেক্ট আমার হয়ে উঠবে না, কিন্তু যতটা আমি পারবো আমি চেষ্টা করবো তোমাদের সামনে ভালো করে প্রেজেন্ট করার। আমাদের বাড়িতে রবিবারে যখন মাংস হয় সেটা আমিই করি, কিন্তু সেটা মশলা কষে করি, কিন্তু আজকে আমি ম্যারিনেট করে করছি। গ্যাসে রান্না করলে কী বলো তো, জোগাড় করতে করতে ধরো আমি রান্না করছি বা কখনো কিছু অসুবিধা হলে আমি গ্যাস অফ করে দিচ্ছি, কিন্তু কাঠের উনুনে রান্না করা মানে এই এক একবার তোমাকে জাল ঠেলতে হবে, এক একবার দেখতে হবে যে ঠিক মতন জাল হচ্ছে কি, নিভে যাওয়ার ভয়। এদিকে আমি জোগাড় করছি, জালও দেখছি, তো একটু অসুবিধা হচ্ছিলোই। আর করতে করতে কী বলো তো ঠিক হয়ে যাবে। আর আমাদের সবসময় উনুনে রান্না হয় না, সকালবেলাটা করে আমাদের উনুনে রান্না হয়, আর বিকেল রাত্রিরে আর কি আমাদের গ্যাসে রান্না হয়। আর এখানে আমি ফ্যানটা ঝাড়তে পারি না ভাতের, কী বলতো ডেস্কিতে হলে ঠিক ভালো হয়, আর থালাতে তো আমি ফ্যান ঝাড়তে পারি না। আমার শাশুড়ি মা ফ্যান ঠিক ভালো থালাতে ঝেড়ে নিতে পারে, তো ফ্যানটা ঝাড়তে আমি মাকে দিয়েছিলাম। তারপরে এখানে মা এখানে বড় কড়া বের করেছিল, আর মাংস হবার জন্য নয়, বড় কড়াটা এই কারণেই আরও বের করা হলো, কারণ আজকে আমি জিরা রাইস করছি আর চিকেন কষা। আর জিরা রাইসটা কী বলতো, ছোট্ট কড়ার মধ্যে না নাড়তে খুবই অসুবিধা হবে, পড়ে যাবে এই যাবে, তার জন্য আমি মাকে বললাম মা বড় কড়াটা বের করে দাও, তাতে আমার সুবিধা হবে, একই কাঠের উনুনে করছি। আর এই বড় কড়াটা না একদম নতুন ছিল, তার জন্য স্টিকারটাও ওঠেনি, যেন মেজেছিলাম কিন্তু স্টিকারটা ওঠেনি। আর কড়াটা একটু গরম হতে আমার বর বললো স্টিকারটা তুলে নে, আমি বলছি যে হাই যা ভুলে গেছি বলে সে আবার স্টিকারটাই তুলে দিচ্ছিলো। তার উপরে আমি ওই বড় কড়াটা দিয়ে আমি ভালো করে আমার ভাতটা নাড়তেও সুবিধা হবে, তার জন্য আমি বড় কড়াটায় বললাম একটু এ মাখিয়ে দাও, মাটি মাখিয়ে দাও, তাতে বেশি কালিও হবে না আর খুব সহজে উঠে যাবে। তারপরে এখানে জিরা রাইসটা আমি করলাম, আর চিকেন কষাটাও আমিই করলাম, খালি চাটনি আর লাস্টে আলু ভাজাটা আমার শাশুড়ি মা করেছিল।
তো আজকে খাওয়া দাওয়া ঠিকঠাক মানে কি বলবো একটু স্পেশালভাবেই হয়েছিল, যেহেতু কিসের জন্য স্পেশাল সেটাই আমি তোমাকে বলবো। আর আজকে খাওয়া দাওয়ার পুরো খরচাটাই আমার বর করেছে, আর ও সেটা কিসের জন্য করছে সেটাও আমি তোমাদেরকে জানাচ্ছি, একটুখানি অপেক্ষা করো। আর এখানে আমি কড়া শুদ্ধ রাইসটা নাবাতে পারবো না বলে বাটি করে করে নাবাচ্ছিলাম, কারণ কড়াটা প্রচুর ভারী আর গরম, একেবারে আমি পারবো না, তাই বাটি করে করে নাবাচ্ছিলাম। রাইসটা নাবিয়েই তারপরে এখানে আমি মাংসটা বসালাম, ম্যারিনেট করা ছিল তাই মশলা একটু কষেই আর আমি মাংসটা বসিয়ে দিলাম। আর মাংসর জন্য মা এখানে আদা রসুন বেটে দিচ্ছিল। তারপর আমি মাংসটা চাপিয়ে দিয়ে এখানে একবার উঠোনে এসেছিলাম, মেঘলা হয়ে আছে, দেখলাম জামা কাপড় কিছুই শোকায়নি, তাই একটু উল্টে দিয়ে এলাম। আর এখানে দুপুরবেলা আমরা খেতে বসে পড়েছি আর আমি খাবার সবাইকে বেড়ে দিচ্ছিলাম। তো দেখে নাও আজকে মেনুতে কী কী ছিল, বেগুন ভাজা, আলু ভাজা আর চিকেন কষা আর জিরা রাইস। তো এখানে আমার ভাইকেও আমি ডেকেছিলাম, ও দুপুরবেলা এসেছিলো, তো ওকে বললাম একেবারে বসে পড় আমি খাবার বাড়ছি। তো এখানে সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করে একটু দুপুরবেলা রেস্ট নিয়ে সন্ধেবেলা আমি দেখো এখন একটু রেডি হয়ে গেছি। তো এখন আমি যাব আমাদের বাড়িতে, তো রেডি হয়ে বেরিয়েছি সন্ধেবেলা। আর পঁচিশে ডিসেম্বরে আমাদের এখানে তারামার খুব বড় একটা পুজো হয় আর বড় করে মেলাও বসে, অনেক সাধু সন্ন্যাসীরা আসে এখানে। তো আমি ওখানেই যাচ্ছি। তো বর বললো চলো ওখান দিয়ে একেবারে ঘুরিয়ে নিয়ে চলে আস, চলে যাব তোমাদের বাড়িতে, দাঁড়াবো না। আর এই যে মেলাতে ঢুকেছিলাম, তোমাদেরকে আগেই বললাম যে দাঁড়াবো না, মানে মেলায় উনি বললে ঘোরাবে না, একেবারে রাউন্ডের মতন দিয়ে ওখান দিয়ে চলে যাব আমরা। তো আমি গাড়িতে বসে বসেই যেহেতু ভিডিওটা করছিলাম, দেখো কত ভিড়, আর ঠিক সেই রকমভাবে আমি করতে পারিনি, খালি লোকজনের ভিড়। দেখো এখান দিয়ে বেরোতেই মানে অনেকক্ষণ টাইম লেগেছে আমাদের। আর মেলা তো ভিড় হবে, এটা তো স্বাভাবিক ব্যাপার। তারপর আমরা ওখান দিয়ে ঘুরে একেবারে চলে গেছিলাম কেকের দোকানে। আজকে কেকের দোকানেও প্রচুর ভিড় ছিল, তো অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে দাঁড়িয়ে তারপরে এখানে বর এখানে পছন্দ করছিল কোন কেকটা নেওয়া যাবে। তো তারপরে কেক নিয়ে সোজা একেবারে চলে গেছিলাম আমাদের বাড়িতে। আর আমাদের ঘরেতে আগে ঢুকে আমি যখন মায়ের কাছে ঢুকি দেখি যে মা এখানে রান্না বান্না করছে, লুচি সবে বেলছে ভাজবে বলে। আমি বলছি যে দাঁড়াও মা, তোমাকে আমি কটা লুচি বেলে দিই, তাহলে তোমার একটু তাড়াতাড়ি হয়ে যাবে বলে আমি এখানে লুচি বেলতে বসে গেছিলাম। তারপরে আর মা আর আমি গল্প করছি আর এখানে লুচি বেলছি। আর আজকে পঁচিশে ডিসেম্বর, সেটা তোমাদের আগেই বললাম। আর আমাদের জন্য একটা স্পেশাল কিছু দিন ছিল, আর সেই স্পেশাল দিনটা ছিল আমার birthday. তোমরা ভাববে যে এটা আবার কি নিজের birthday নিজেই বলছে, হ্যাঁ গো আজকে আমার birthday ছিল। আর এই বার্থডের দিনে ছোটোবেলায় আমার পাপা খুব মানে এক বছর বয়স থেকে খুব বড় করে করতো, আর সেইটা থেকে এখন কেক কাটা তো প্রত্যেক বছরই হয়, কিন্তু এখন আমি মেয়ে থেকে একটা বাড়ির বউ হয়ে গেছি, তো সেখানে আমার ছোট করেই হয়। আর আমার বর আমার জন্মদিনের খরচ করেছিল, আর এখানে তোমরা আমার পাপাকে দেখলে বুঝতে পারবে যে আমার পাপা কেন শুয়ে শুয়ে কেকটা খেলো, কারণ আমার পাপার শরীরটা না প্রচুর খারাপ, আমার পাপার কোমরে স্পন্ডালাইসিস চলে এসছে, তার জন্য এখন আমার পাপা শুয়েই আছে। আর দুদিন হলো টানা বিছানা শুয়েই আছে, তো তার জন্য কেকটা না কাটলেই হতো না। পাপা বললো তুই আয় এখানে আমাদের সাথে কেকটা কাটবি, আমি তো আর উঠে যেতে পারবো না, তোর জন্য সেই আগের মতন ছোটোবেলার মতন কেকও এনে দিতে পারবো না। তো এই দিনটাকে একটু স্পেশাল করলাম, জানি এখন আমাদের মন খারাপের মধ্যে দিন চলছে, তো আজকের মতো দিনটা এরমভাবেই কাটালাম। তো তোমাদের কেমন লাগলো বলো। আর রাত্রিবেলা এখন আমি দেখো চুল বাঁধছি, কারণ আমি চুলটা না জাস্ট খোপা করেই আমি চলে এসেছিলাম আমার শ্বশুরবাড়ি দিয়ে, চুলও আমি বেঁধে আসিনি। তো এখানে আমি চুলটা বাঁধলাম। আর এখানে এই যে রাত্রিবেলা খেয়ে দিয়ে একেবারে বাড়ি যাব, তার জন্য খেতে বসে গেছি। আর এখানে বর রেখেছিল ফোনটা, দেখো ধমাস করে পড়ে গেছে ফোনটা, ড্রেসিং টেবিল দিয়ে কার্টুন দেখার জন্য রেখেছিল। আর এখন আমি আবার আগের মতন টুপি ফুপি পরে ড্রেস আপ পরে রেডি হয়ে গেছি, এবার আমি যাব শ্বশুরবাড়ি। আর এখানে উনি আমার সাথে করছিল একটু মারপিট, যেটা সবসময় আমাদের মধ্যে লেগেই থাকে। আর আমার মাকে দেখলাম, আমার মা বলছে মা হাই করো, মা আবার হাসছে। তো এখন আমরা বেরিয়ে পড়েছি। দেখো রাত্রিরে আমাদের এখানে জলাধার, তো অন্ধকার কেমন। আর মাকে বলছি মা এখানে বাই করে দাও, তো মা এখানে টাটা বাই বাই করে দিল। তো তোমাদের সবাইকে বলে রাখি বাই, আবার দেখা হচ্ছে পরের ব্লগে। আর ভালো লাগলে একটা সাবস্ক্রাইব অন্তত করে দিও আর লাইক করে।